দল। তো এই দলের যে 30% ভোট এবং সমর্থক কর্মী আছেন, মানে আমরা মনে করি বিএনপির একজন ডাইহার্ট কর্মী সমান আওয়ামী লীগের একজন হালকা পাতলা সমর্থক, বুঝছেন তো? এটা হচ্ছে এই ইকুয়েশনে আমরা চলি। তো এই যে আওয়ামী লীগের হালকা পাতলা দুবলা সমর্থক থেকে শুরু করে কড়া আওয়ামী লীগার পর্যন্ত, তারা যখন কাঁচা লুঙ্গি গিট্টু দিয়ে মাঠে নামবে, it will be a real challenge for the next government.
আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে প্রতিটি মানুষের মনে দলমত নির্বিশেষে, সেটা ভিন্ন মতের মানুষই বলেন, প্রত্যেকটি মানুষের মনেই আজকে একটাই কথা, প্রত্যেকটি মানুষের আজকে একটাই কথা, এটা হচ্ছে আসলে বাংলাদেশে শেখ হাসিনাতেই মানুষের আস্থা, শেখ হাসিনাতেই মানুষের ভরসা। সো কেন মানুষের আজকে, আসলে আমরা শুধু বললেই তো হবে না, আমরা যারা রাজনীতি করি বা দল করি বা বিভিন্ন মত পথের মানুষ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি, কিন্তু কেন শেখ হাসিনাতে আস্থা, মানুষ কেন বলছে শেখ হাসিনাতে আস্থা? আসলে একটু দেখি, বিশ্লেষণ করি, বুঝি যে কেন মানুষ বলে আজকে এই দিন শেখ হাসিনাতে আস্থা। দেখুন যে মানুষ কেন শেখ হাসিনাতেই মানুষ আস্থা পাচ্ছে, শেখ হাসিনাতে ভরসা পাচ্ছে, কেন মানুষ মনে করে যে বাংলাদেশে শেখ হাসিনাই আমাদের সর্বশেষ আস্থা ভরসা। নাম্বার ওয়ান, যদি আপনি দেখেন যে এই বাংলাদেশে কিন্তু আর যাই বলেন, আওয়ামী লীগ শাসন আমলে কিন্তু, শেখ হাসিনার শাসন আমলে কিন্তু মানুষের মধ্যে শান্তি ছিল, মানুষের মধ্যে শৃঙ্খলা ছিল, আইনের শাসন ছিল। কেউ যদি অপরাধ করত তাহলে তাকে তার বিচারের সম্মুখীন হতে হতো, সেটা যে দলেরই হোক না কেন। এটা কিন্তু আওয়ামী লীগ শাসন আমলে সেটা প্রমাণিত হয়েছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন মানুষের বাড়িতে ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। এখন কি কোনো আমার আইনের শাসন আছে? এখন কি কেউ বিচার পাচ্ছে? বিচার পাচ্ছে না। কোর্টে কি মানুষ জামিন পাচ্ছে? পাচ্ছে না। আইনজীবীরা কি তাদের কোর্টে তাদের বা আসামির পক্ষে কি লড়তে পারছে? পারছে না। আইনের শাসন বাংলাদেশে নেই। এই জন্য সব মানুষই এখন মনে করে যে সে আসলে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনা আমলেই ভালো ছিলাম। তারপরে আপনি যদি দেখেন সবচেয়ে বড় যে বিষয়টা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার আমলে কিন্তু গণতান্ত্রিক স্পেস ছিল, বাক স্বাধীনতা ছিল। কেমন গণতান্ত্রিক স্পেস ছিল? এখন আপনি বলেন যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই, বিএনপি নির্বাচনে কম আসন পেয়েছে, সেটা রাজনৈতিক অনেক বড় ডিবেট, সেই ডিবেটে যেতে চায় না। বাট শেখ হাসিনা কিন্তু বারবার বিএনপিকে আহ্বান করেছিল যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন। শেখ হাসিনা কিন্তু বারবার বলছে যে আপনারা আসেন নির্বাচনে, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, এবং নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বলা হয়েছিল, আহ্বান করা হয়েছিল। কিন্তু এখন আপনি কি দেখেন? এখন কোনো গণতান্ত্রিক স্পেস আছে? একজন উপদেষ্টা জনাব মাহফুজ, সে বলছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, কারণ আওয়ামী লীগ বলছে যে আওয়ামী লীগ বাংলাদেশে বিশ্বাস করে না। সো এখন আপনি বলেন যে কত বড় একটি পাগলের প্রলাপ। যে রাজনৈতিক দল এই দেশটাকে স্বাধীন করেছে, যে রাজনৈতিক দলের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে, যে রাজনৈতিক দলটি এদেশের মানুষের স্বাধীনতার জন্য কাজ করেছে, গণতন্ত্রের জন্য কাজ করেছে, ভোটাধিকারের জন্য কাজ করছে, সেই দলটিকে একটি জঙ্গি সংগঠনের সক্রিয় সদস্য যারা মাহফুজ আনাম বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশপন্থী না, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে